জয়গুরু। পরমদয়াল শ্রীশ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা আলোচনা করব যে আমরা পরমদয়াল শ্রীশ্রী ঠাকুরকে নিয়ে আছি, ঠাকুরের দীক্ষা নিয়েছি। যাজন করবার সময় আমরা অনেক কিছুই শুনেছি ঠাকুরকে নিয়ে। তো যাই হোক, কিছু সত্য হয়েছে, কিছু সত্য হয়নি। ঠাকুরকে ঠিকমতো ধরতে পারিনি, আর ঠাকুরের দেওয়া যে নির্দেশ সেগুলোও আমরা পালন করে ঠিকমতো চলতে পারিনি। কিন্তু একটা কথা ঠিক, যে ঠাকুরকে ভালোবাসে সে তো ঠাকুরকে নিশ্চয়ই অনুভব করতে পারে, এটা তো ঠিক। তো ঠাকুরের যে কথা সেটা আমরা কিভাবে শুনতে পারবো? অবশ্যই শুনতে পাবো। যাকে আমি ভালোবাসি তাকে চোখে না দেখে, তার কথা না শুনে কিভাবে তাকে ভালোবাসবো? তাহলে তো তার সঙ্গে আমার ভালোবাসাটা একতরফাই হয়ে যাচ্ছে। তার জন্য পূজনীয় অবিনদা আমাদের শেখালেন কিভাবে ঠাকুরের কথা শুনতে হয়, মানে ঠাকুর আপনার সাথে কথা বলবেন কিভাবে, কিভাবে তার কথা আপনি শুনতে পারবেন। তো সেই নিয়ে আজকের এই সুন্দর আলোচনা, আপনারা অবশ্যই শুনুন। তো এই কয়েকদিন আগে 34তম ঋত্বিক সম্মেলনে পূজনীয় অবিনদা যেটা বললেন যে যাজন করে আমাদের কি লাভ হয়। যাজন করলে আমরা কথা বলা শিখতে পারি। ভালো কথা বললে কি হবে? আমার কাছে কত লোক আসে যারা চাকরি পাচ্ছে না, দোকানপাট ভালো চলছে না। যাজন শিখলে যে চাকরিতে আছে সে নিজের বসকে যাজন করে, প্রমোশন নিয়ে নিতে পারে। যে ব্যবসা করছে সে পচা চালও বিক্রি করে দিতে পারবে। জিনিসটা তো ভাষার খেলা, মানে কথা বলা ভালোভাবে শিখতে হবে। আর যজন মানে ঠাকুরের ব্যাপারে জানা বা জানতে থাকা। মানুষ চুল পেকে গেলে বুড়ো হয় না, মানুষ বুড়ো তখনই হয় যখন সে শেখা ছেড়ে দেয়। যাতে আমরা কখনো শেখা না ছাড়ি তার জন্যই এটা দেওয়া হয়েছে। এই প্রসঙ্গে বলি, যখন খুব ছোট ছিলাম একটা সিনেমা দেখতাম, নাম ছিল the lion king. এই সিনেমার শুরুতেই দেখা যায় একটা সিংহ, সে জঙ্গলের রাজা, তার নাম মুফাসা। তার ছেলে সিম্বার জন্ম হয়। সিম্বাকে তুলে ধরা হয়েছে আর পুরো জঙ্গলের প্রাণীরা স্যালুট করছে। অনেকটা বড় হয়ে ঠাকুরদাদার সাথে আমার এরকম একটা ছবি দেখেছি। আমাকে কোলে করে তিনি হসপিসের উপরে দাঁড়িয়ে আছেন আর বড়দার বাড়িতে ভর্তি লোক, তারা আমাদেরকে দেখছে। আমি অনেকটা অহংকার নিয়ে জন্মেছিলাম, সব কিছুই হাতের কাছে পেয়েছি, কোনো কাজই করতাম না। আমার বাবা একবার আমাদেরকে ঠাকুরবাড়ির ডাস্টবিনগুলো পরিষ্কার করতে পাঠিয়েছিলেন। ব্লিচিং পাউডার আর ব্রাশ দিয়ে ঠাকুরবাড়ির সমস্ত ডাস্টবিন আমরা পরিষ্কার করেছিলাম।
ওই পরিষ্কার করতে গিয়ে অহংকারটা একটু কমেছিল, আর তখন থেকেই দেখছি ধীরে ধীরে কমেই যাচ্ছে। তাই আমরা অনেক বড় হতে পারি, আমাদের কাছে পাঞ্জা হয়ে যেতে পারে, সবাই আমাদের থেকে বয়সে ছোট হয়ে যেতে পারে। ধরি আমার 150 বছর বয়স হয়ে গেছে, কেউ কেউ আমার জীবনের অর্ধেকের অর্ধেকও দেখেনি, কিন্তু তারা জীবনটাকে অন্যভাবে দেখেছে। তাই সবারই কথা শুনতে হবে, সবার থেকেই কিছু না কিছু শেখার আছে। এখানে আপনারা যারা আছেন বেশিরভাগই আমার থেকে বয়সে অনেক বড়, অনেক দিন ধরে আপনারা ঠাকুরের কাজ করছেন। ঠাকুরের ছবি বা মন্দিরের বিগ্রহ কোনোদিন এসে আপনাদের সাথে কথা বলেছে কি? এটা হচ্ছে পূজনীয় অবিনদার প্রশ্ন, যেটা আমাদেরও প্রশ্ন, যে ঠাকুরের যে ফটো সেটাকে তো আমরা পুজো করছি, আমরা ভোগ নিবেদন করছি, আমরা কি দেখেছি ঠাকুর কখনো আমাদের সঙ্গে এসে কথা বলছেন? কখনোই না। না মন্দির থেকে বিগ্রহ এসে আমাদের সাথে কথা বলছে, না ঠাকুরের ছবি সিংহাসন থেকে নেমে এসে আমাদের সাথে কথা বলছে। তাহলে আমরা ঠাকুরের সাথে কথা বলবো কিভাবে? ঠাকুর কোনো না কোনো মানুষকে দিয়েই বলান, এটাই হচ্ছে মাধ্যম। কোনো গুরু ভাই, কোনো আপনার কাছের মানুষ, আপনার বন্ধু, একে দিয়ে কিন্তু ঠাকুর আপনাকে বলিয়ে দেন, আর সেটাই কিন্তু আপনাকে শুনে নিতে হবে ঠাকুরের কথা হিসাবে, যে এটাই আমার পরম দয়ালের পরম ইচ্ছা। এরপরে দেখুন যে ঠাকুর কোনো না কোনো মানুষকে দিয়ে বলান, সে মানুষটি হয়ে যেতে পারে আপনার ছেলে, এমনকি বাড়ির দারোয়ানও। সবার কথা শুনি না বলেই আমরা ঠাকুরকে দেখতে পাচ্ছি না, ঠাকুরের কথা শুনতে পাচ্ছি না, ফলে ভুলভ্রান্তি করে নিজেদের মধ্যে ঝগড়া করে যাচ্ছি। এই যে যা কিছু দেওয়া হয়েছে আমাদেরকে, সব কিছুই জীবনের কিন্তু ছোট ছোট অভ্যাস, যা পালন করলে আমি ঠাকুরের সাথে প্রেমে পড়তে পারবো। একবার গাড়ি করে আমার বাবা, বড় কাকা, ছোট কাকা, শুভ কাকা মানিকপুরে ঘুরতে যান। গাড়ির হুইল ক্যাপটা বারবার খুলে পড়ে যাচ্ছিল। আমার বাবা কাকারা গাড়ি থামিয়ে বারবার হুইল ক্যাপটা লাগাচ্ছিলেন, আবার চালাচ্ছিলেন। 5-7 বার এরকম হওয়ার পর হুইল ক্যাপটা খুলে নিয়ে গাড়ি সিটের তলায় রেখে দিয়ে গাড়ি নিয়ে চলতে শুরু করেন। তারপর গাড়িটার একটা অ্যাক্সিডেন্ট হয়। মেজো কাকা গাড়ি চালাচ্ছিলেন, স্টিয়ারিংটা ওনার বুকে এসে লাগে, বাবার একটু মাথায় লাগে, ছোট কাকার পায়ে লাগে। বিষয়টা হলো ঠাকুর ওনাদের সংকেত দিয়ে যাচ্ছিলেন যে গাড়ি নিয়ে বাড়ি চলে যাও। আবার আমার যেদিন মাথায় লাগে সেদিনও ঠাকুর আমাকে বিভিন্ন রকমভাবে বলেছিলেন যে বাবা যাস না, কিন্তু আমার মনে ভালোবাসার অভাব ছিল, তাই আমি বুঝতে পারিনি। এইভাবেই আপনি ঠাকুরকে মানেন না মানেন, ভালোবাসেন না বাসেন, ঠাকুর আপনাকে সংকেত দেবেন। আপনাদের সুখে দুঃখে যখনই অসুবিধায় থাকবেন তখনই ঠাকুর এসে সংকেত দিয়ে যাবেন, এটা করো না। কিন্তু আমরা যদি তাকে না ভালোবাসি তাহলে তার এই সংকেতটা আমরা ধরতে পারবো না। ঠাকুরের এই সংকেতটা অনেকটা বাচ্চার কান্নার মতো। বাচ্চা কাঁদলে মা বুঝতে পারে এখন পায়খানা করাতে নিয়ে যেতে হবে, এখন খাওয়াতে হবে। মা এটা বুঝতে পারে কারণ মা বাচ্চাটাকে ভালোবাসে। ঠিক সেইভাবেই ঠাকুরের সাথে যদি আমরা প্রেমে পড়তে পারি তাহলে ঠাকুরের বলা না বলা সব কথাই আমরা বুঝতে পারবো। এই হচ্ছে পরম দয়াল শ্রীশ্রী ঠাকুরের বার্তা। এইভাবেই ঠাকুরের কথা শোনা যায়। এখন পূজনীয় অবিনদা এটাই আমাদের শিখালেন। আজকের আলোচনার বিষয় এটাই। পূজনীয় অবিনদা আমাদেরকে এটাই বোঝাতে চেয়েছেন যে এটাই বিষয় অ্যাকচুয়াল, আমরা ঠাকুরকে ভালোবাসি আর তার সাথে যদি আমরা প্রেমে পড়ি তার কথা আমরা শুনতে পাবো। যে যাকে ভালোবাসে তার কথা সে শুনতে পায়। আমার কাছে ফটো আসবে না, আমার কাছে মন্দির থেকে বিগ্রহ আসবে না, আমার কাছে আসবে একটা মাধ্যম, যে মাধ্যম ঠাকুরের মানে ইচ্ছাটা আমাকে জানাবে, আমাকে সেটা পূরণ করতে হবে। ব্যাপার এটাই। ঠাকুর আমাদের বিভিন্নভাবে সংকেত দিয়ে থাকেন, আর এই সংকেতটা কিন্তু আমাদেরকে বুঝে নিতে হয় যে এটা ঠাকুরের কথা। এইভাবেই আমরা ঠাকুরের কথা শুনে চলতে পারবো। ঠাকুর এইভাবেই আমাদের বিপদ থেকে বাঁচিয়ে থাকেন, ঠাকুর এইভাবে আমাদেরকে হাত ধরে সংকট থেকে দূরে সরান। তাহলে দেখুন কিভাবে এখন আমরা ঠাকুরের কথা শুনবো, যাজন করে আমাদের লাভটা কি, এগুলোই হচ্ছে আজকে আলোচনার মূল বিষয়। এরকমভাবে পূজনীয় অবিনদা তার নিজের কথাও বলেছেন, হুইল ক্যাপ খোলার কথাটা বলল। ঠাকুর বারবার সংকেত দিয়েছিলেন যে গাড়ি নিয়ে বাড়ি চলে যেতে, কিন্তু হুইল ক্যাপটা বারবার খুলে রাখা হচ্ছিল, বাড়ি যাওয়া হয়নি, তারপর অ্যাক্সিডেন্ট হলো। তাই ঠাকুরের দেওয়ার সংকেতগুলোকে বুঝবার জন্যে কি করতে হয়, তাকে ভালোবাসতে হয়। ভালো না বাসলে সংকেত বোঝা যায় না। তাই পূজনীয় অবিনদা এখানে মা এবং বাচ্চার দুটো তুলনা করেছেন। মা বাচ্চার মধ্যে যে ভালোবাসাটা সেটা আমাদের উদাহরণস্বরূপ দেখিয়েছেন যে মা বুঝতে পারে বাচ্চাটা কখন কি করে, কখন কখন খিদে পেয়েছে, কখন খাবে, কখন পায়খানা করবে, এটা মাই বুঝতে পারে। কারণ মায়ের প্রতি যে তার টান নিবিড়, গভীর ভালোবাসাই বুঝতে পারে কখন কি চায়। ঠিক সেরকম মা যেমন তার বাচ্চার প্রতি এই টান ভালোবাসা, ঠিক সেরকম আমরা আমাদের ঠাকুরকে যদি ভালোবাসি তাহলে আমরা বুঝতে পারবো আমার ঠাকুর কখন কি আমায় বলছেন, কখন আমাকে কোনটা করতে বলছেন, আর সেই নির্দেশটা পাওয়া মাত্রই আমাদের সেটা মেনে চলা, করে চলা একান্তই কর্তব্য। তাহলে চলুন আমরা সবাই মিলে ঠাকুরের প্রেমে পড়ি। যদি আমরা তার আওয়াজ শুনতে চাই, তার কথা শুনতে চাই, তার নির্দেশ মানতে চাই, তাহলে আগে আমাদের প্রথম কাজ হলো দীক্ষা নিয়ে তাকে ভালোবাসা। তাকে ভালোবাসলে আমরা তার নির্দেশ মানতে পারবো, নিজের বলে সব কিছু করতে পারবো। আর তাকে যদি আমরা ভালো না বাসি তাহলে আমরা কিন্তু কোনো কিছু তার দেওয়া সংকেতও আমরা ধরতে পারবো না। তাকে ধরিই নি তাহলে তার ভাষাটা আমরা বুঝবো কিভাবে যে ঠাকুর কোন ভাষায় আমার সঙ্গে কথা বলছেন, কি সংকেত দিচ্ছেন। তাহলে এখন আমাদের প্রথম কাজ কি, তাকে ভালোবাসা। আর তিনি সংকেত দিয়েই আমাদের কিন্তু সব কিছু বুঝিয়ে দিতে থাকেন। এটা সত্য, এটা পূজনীয় অবিনদা বললেন। আপনারাও কিন্তু এই সংকেত বুঝুন এবং তার নির্দেশ মেনে চলুন। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।